নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ফুলকপির niramish রেসিপি করে দেখাবো, যা আপনারা কিন্তু ঠাকুরের পুজোর ভোগের কাজেও লাগাতে পারেন, ঠিক যদি এরকমভাবে বানান। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাঝারি মাপের একটি ফুলকপি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু দুটি মাঝারি সাইজের, একেবারে ঠিক মাংসের শেপের আলু করে কেটেছি। আর নিয়েছি একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চারটি এলাচ আর এক চামচ গোটা জিরে। আর নিয়েছি গ্রেট করা আদা দু চামচ are great করা টমেটো একটি। আর এখানে বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ, আর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, আর দেব এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত গুঁড়ো মশলা জলেতে গুলে নেব। তাহলে কি হবে, মশলাটা কিন্তু ভিজে গিয়ে ডাবল সাইজ হবে এবং রান্নার সময় এটা দিলে খুবই ভালো টেস্টও হবে। এবার চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব ফাইভ টেবিল চামচ সর্ষের তেল। এখানে তেলটা আমি একটু বেশি ইউজ করলাম, কারণ আমি সমস্ত সবজিগুলো ভেজে রান্না করব। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিলাম সমস্ত আলুগুলো, আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণে নুন। নুন সহযোগে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটার বোথ সাইড বেশ ভালোভাবে লাল করে ভাজবো। এখন দেখুন একটা সাইড বেশ লাল করে ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দিয়ে লাল করে ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি একেবারে মিডিয়াম করে রেখেছি। এভাবে উল্টে পাল্টে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
দেখুন, আলুগুলো কিন্তু বেশ ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। প্রত্যেকটি আলুকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আলু ভাজার ওই তেলেই ফুলকপিগুলোকে ভেজে নেব। এবারে তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব আর ফুলকপির ডাঁটার দিকটা আগে ভেজে নেব, তাই সাইজ করে ডাঁটার দিকটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি ফুলকপিটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ভাজা হয় তাই ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এই পর্যায়ে আমার ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে একটু লাইটের ফোকাসটা কমই দেখাচ্ছে। এখন আমি ঢাকা খুলে ফুলকপিগুলোকে উল্টে ভালোভাবে অপর সাইডটা ভেজে নেব। দেখুন, একটা সাইড বেশ ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে ভাজার। এবার ফুলকপিগুলোকেও আমি একটি পাত্রে তুলে নেব। একে একে ফুলকপিগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ফুলকপি ভাজার ওই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা আর দেব দুটো তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কা তেজপাতা ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে দিয়ে দেব চারটি এলাচ আর এক চামচ গোটা জিরে। এটিকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলা ভাজার মিষ্টি গন্ধ একটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে করে ভাজতে থাকব।
এবারে কালারের জন্য দিয়ে দেব এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে লো ফ্লেমে করে মশলাটাকে ভেজে নেব। ফুল ফ্লেম বা মিডিয়ামে রাখলে কিন্তু লঙ্কা হলুদটা পুড়ে যাবে, তাই মিডিয়ামে রেখে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আদা ভাজাটা সুন্দর গন্ধ ছেড়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর এখানে আমি অ্যাড করে দেব বেশ অল্প পরিমাণে নুন, যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় এবং টমেটো বা মশলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন, সাইড থেকে কিন্তু এখন তেল ছেড়ে দিয়েছে, অতএব মশলাটা ভাজা পুরোপুরি কমপ্লিট। এবার গুঁড়ো মশলার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে সুন্দর একটা কালারও হয়ে গেছে আর সাইড থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো, আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালোভাবে এখন আমি কষিয়ে নেব। niramish দিনে এরকম একটি রেসিপি হলে আর ভাতের সাথে সেরকম কিছুই লাগে না, বা এইভাবে আপনারা ঠাকুরের ভোগের জন্যও ফুলকপির তরকারি করে দিতে পারেন, খুবই ভালো হবে। এবার একটি ঢাকা দিয়ে মিনিট খানেকের মতো একটু ভাপিয়ে নেব। ঢাকাটা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, যে পরিমাণ জল ছিল সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর আলু আর ফুলকপিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব আমি এখানে এক চামচ নুন। নুনটা দিয়ে বেশ ভালোভাবে মিনিট খানেকের মতো কষিয়ে নেব। যেহেতু মশলা কষানোর সময় খুবই অল্প পরিমাণ ছিল, তাই এখন আরও এক চামচ নুন আমি এখানে অ্যাড করে দিলাম।
দেখুন, এখন কিন্তু পুরোপুরি তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ বাটি জল। যেহেতু এটাতে কোনো গ্রেভি থাকবে না সেরকম বেশি, তাই হাফ বাটি জল দিয়ে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ গাওয়া ঘি। niramish তরকারিতে একটু যদি ঘি দিয়ে দেওয়া যায় তার টেস্টটা কিন্তু অপূর্ব স্বাদের হয়। ঘিটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেব এক চামচ চিনি। niramish তরকারিতে একটু মিষ্টি না দিলেও ভালো লাগে না, তাই চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি এখন একেবারে অফ করে দেব, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আপনারাও চাইলে ঠিক এরকমভাবেই বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ফিরবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের এতটা সময় দেওয়ার জন্য।